Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে এই যে তিন পাতা বা khanman বা আর একটা কী নাম আছে বেশ ভুলে গেলাম। তো যাই হোক, এখানে তিন পাতা বা khanman নামেই পরিচিত এই পাতাগুলো। তো এই যে খানমানের আর রেসিপি সেইটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ খানমানগুলো নিয়েছি, অনেক দিনই হলো নিয়েছি বলতে বাবার বাড়ি থেকে দিয়েছে বাবুকে আনার সময়, বাবু আরেকদিনকে গেছিলো তো সেই দিনকে দিয়েছে খানমানটা, বাবা তুলে এনেছিল, তো মা আবার আমাকে দিয়ে পাঠিয়েছে। তো যাই হোক, এই খানমানটা আজকে রান্না করব, তো তোমাদেরকে সেই ভিডিওটাই শেয়ার করব। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এটাকে তিন পাতা khanman বলা হয়। এটা একটা কচু জাতীয় জিনিস, কিন্তু খেতে অনেক টেস্ট। এই যে এরকম জিনিসটা হয়। তো এই খানমানটা আজকে আমি রান্না করব। তো প্রথমেই আগে কেটে নিই খানমানটাকে। তো অনেকগুলোই দিয়েছে, তো চলো সেগুলো আগে কেটে পরিষ্কার করে নেব। আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট, একবার খেলেই বুঝতে পারবে। পাতাগুলো শাক একদিন করেছিলাম, তো ডাঁটিগুলো আছে, তো এগুলোই রান্না করব আজকে। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা খাওনি কোনোদিন অবশ্যই একবার খেয়ে দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো প্রথমে আগে এই গায়ের এই ছিলকাগুলো তুলে ছোট ছোট করে কেটে নেব। তো চলো আগে কেটে নিই, তারপরে আসছি। কাটতে হবে এই যে এরকমভাবে খোসাটা তুলে এরকমভাবে কাটতে হবে, কারণ খোসাতে না তুললে ভালো লাগবে না, আর এটা একটু গলা চুলকানোর সম্ভাবনা থাকে। এই যে এরকম ছোট ছোটোভাবে কেটে নিচ্ছি। এই যেখানে আঁশটা ধরে এরকমভাবে টানতে হবে আলতোভাবে, তবে আঁশটা উঠে যাবে, মানে যে আর কি ছিলকা, সেই ছিলকাটা উঠে যাবে। তো এরকমভাবে কাটতে হবে। আর এটা কিন্তু গরমকালেই বেশি পাওয়া যায় এই সবজিটা, বাগানে আনাচে কানাচে যেখানে হোক পাওয়া যাবে, কিন্তু এটা টান টান জায়গা থেকে নিতে হবে।
বাবা খাচ্ছে।
যদি জলাশয়ের কোনো জায়গা থেকে নাও তাহলে কিন্তু খেতে পারবে না, এটা একদম শুকনো জায়গা থেকে তুলতে হবে, যেখানে আর কি জল টল নেই, তবেই কিন্তু খাওয়া যাবে, নাহলে খুব গলা চুলকাবে। আর তাছাড়া যদি টান টান জায়গা থেকে নাও একদম কিছু গলা চুলকাবে না। তো এই যে খানমানগুলো এরকমভাবে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, কেটে ধুয়ে নিয়েছি। তো সবসময় একটু হাতে তেল মাখিয়ে নেবে, ধোয়ার সময় একটু হাতটা চুলকাই। আর এখানে নিয়েছি আলু আর পটল। এখানে একটা জিনিস মিস্টেক আছে, সেটা হচ্ছে কাঁঠালের বীজ বা কাঁঠালের আঠি থাকলে বেশি তরকারিটা জমে আর কি। তো তার জন্য দেখো সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। তো এবার তার সঙ্গে কেটেছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। তো তা সমস্ত কিছু কাটা হয়ে গেছে। তো চলো এবার আমি প্রথমে এই লতিটাকে, এই খানমানটাকে প্রথমে আমি তিন পাতার যে ডাঁটিগুলো সেগুলোকে প্রথমে আমি ভাপ দিয়ে নেব। তো তার জন্য গরম জল বসিয়ে দেব। দেখো আমি কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি। তো এবার লতিগুলো দিয়ে ভাপ দিয়ে নেব। তো আমার জলটা গরম হয়ে গেছে, এবার লতিগুলো দিয়ে দেব। তো এই যে খানমানগুলো দেওয়া হয়ে গেছে আর জলটা পড়তেও শুরু করেছে। তো এগুলো সুন্দর করে ভাপ দিয়ে নেব। আর ভাপটা কিন্তু মাস্ট, ভাপটা দিতেই হবে। যে যেরকমভাবে রান্না করো অবশ্যই কিন্তু একবার এরকম করে ভাপ দিয়ে নিও, না হলে গলা চুলকাতে পারে, মানে গলা ধরতে পারে। তো দেখো কি সুন্দর ফুটে উঠেছে। আর রংটা দেখো, জলের রংটা কেমন লালচে লালচে হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে ফুটে গেছে আর জলের রংটাও চেঞ্জ হয়ে গেছে। কেমন দেখো লালচে লালচে হয়েছে জলের রংটা, তো দেখতেই পাচ্ছ। এরকমভাবে কিন্তু অবশ্যই একবার গরম জলে ভাপ দিয়ে নিতে হবে। এই রান্নাটা খেতে যেমন টেস্ট তেমন প্রচুর খাটনি, অনেক সময় লাগে এই লতা মানে এই খানমানগুলোকে পরিষ্কার করতে, তারপরে আর অনেকটা সময় ধরেই আর কি রান্না করতে হয়। তো যারা তাড়াহুড়ো করে রান্না করো এটা চেষ্টা করো না, কিন্তু হবে না। একটু সময় যদি হাতে থাকে তবেই রান্নাটা করো, তাহলে দেখবে ভালো লাগবে খেতে, সুস্বাদু লাগবে, মুখের রুচি ফিরে আসবে এই খাবারটা খেলে।
আর এই khanmanের মধ্যে আমি অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি আর কি হয়ে যায়। দেখো কি লাল জল বেরিয়েছে। তো আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ সেদ্ধ সেদ্ধ মতো কিন্তু হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। তো এই যে আমি নামিয়ে নিয়েছি ভাপ দিয়ে। আর কতটুকু হলো দেখো, কতগুলো জিনিস ছিল। তো এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, তার মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো এবার আমি পটলগুলো ভেজে নেব। এবার সুন্দর করে ভেজে নেব হচ্ছে পটলটা। তো এই যে পটলটা কিছুটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আলুটা দিয়ে দেব। এবার আলুটা দিয়ে দেবো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আমি হচ্ছে আলু। আলু দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো আলুগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, আর দিচ্ছি হচ্ছে রসুন। তো এগুলো দিয়ে আবার আমি ভালো করে ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত পেঁয়াজ, লঙ্কা, রসুন সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি khanmanটা দিয়ে দেবো। আর এই তরকারিটা আমি কোনো কিছু বেটে দিই না, এরকমভাবেই দিই। তো মশলা আমার ভাজা হয়ে গেছে, এবার khanmanটা দিয়ে দেবো। তো দেখো আমি khanmanটা দিয়ে নিয়েছি, এবার ভালো করে নেড়ে নেবো। তো আমি কিন্তু এখনো লবণ হলুদ কিছুই দিইনি, এবার আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো। এখানে এবার পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে লবণ, আর তার সঙ্গে দিলাম হলুদ গুঁড়ো। আর ভালো করে লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে নেব।
পায়ে নোংরা ছিল, পায়ে নোংরা থাকলে আমরা দেখতে পাবো।
তো দেখো সুন্দর করে আমার এটা একটু কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দেবো। তো এই যে অল্প করে জল দিয়ে দিলাম।
যাতে করে তরকারিটা গা মাখা হয়।
তখন
তো দেখো হয়ে গেছে গামাখা গামাখা।
অনুষ্ঠান আমাদের বাড়ির সামনে বাড়িতে
তো দেখো জলটা শুকিয়ে গামাখা গামাখা হয়ে গেছে, আবার তেলও ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে কিছুটা আমি গরম মশলা দিয়ে তারপরে মিশিয়ে নামিয়ে নেব। তো দেখো আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে, শুধু আমি এর মধ্যে একটু গরম মশলা দেব। তো এই যে আমি গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে নামিয়ে নেব। তো আমার তরকারিটা রেডি, চলো নামিয়ে নিই। তো এই যে khanman-এর তরকারি রেডি হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই চলে এসো আমার বাড়িতে। আজকে তো জমিয়ে খাওয়া দাওয়া হবে। এটা মাছ মাংস থেকেও বেশি টেস্ট আমার কাছে মনে হয়, অনেকের কাছেই মনে হয় এটা মাছ মাংস থেকে বেশি ভালো খাবার। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।